আগে আইছি। রাস্তা না, সেনাবাহিনী গাড়িতে ঘুরে আইবো। ওই রাস্তা নাই, ওই রাস্তা করিস না, সেনাবাহিনী আইবো না বড় ইন্দা ঘুরে। এই এই যা, ওই রাস্তা না, রাস্তা না, ওই বড় রাস্তা করিস না, ওই বড় ওই বড়। লাইভটা শেয়ার করেন। লাইভটা লাইভটা সবাই শেয়ার করেন। এসএমসির সামনে আন্দোলন হইতেছে, খুব ভয়াবহ অবস্থা। এসএমসির সামনে ভাই আন্দোলন হইতেছে, খুব ভয়াবহ অবস্থা, মানুষ গাড়ি করে সব অফ করে দিছে। হ্যাঁ হ্যাঁ ভাই, কিছু কই নাম নাই বড় ভাই।
ভাই ভাই এই যে আমার ঠেঙ্গা
ভাই মারিয়া ফুলো মান্ডা মারিয়া থই না ভাই।
আমি ভাই আমার বাড়ির লগে থেকে ভাই
আমার না আইছো ভাইয়ের বুক লগে গেছে না গে
আমারে তো ভাই বাড়ি দিছে ভাই, গাড়ি গাড়ি বাড়ি ভাই আমারে। আমি কিছু আমারে ভাই টাটে বাড়িছে ভাই।
মানবাধিকারের
এই স্যারের একটা লিফলেট দাও, এই একটা লিফলেট দাও, একটা লিফলেট দাও স্যারের, একটা লিফলেট দাও।
স্যার অনেক মার মারছে,
স্যার সন্ত্রাসী আছে আমরা মারবার লেগা।
সন্ত্রাসী আনছে মারার জন্য।
স্যার আমাদের নিরাপত্তার জন্য একটা গাড়ি রাখা যান স্যার, আমরা তো সেফ না, আমাদেরকে মারা হইতেছে স্যার। আমাদের নিরাপত্তার জন্য আপনাদের একটা গাড়ি আমরা চাইতেছি, আপনি কিন্তু সেনাবাহিনী দেন। আপনারা স্যার আমাদের
দেখবে না স্যার, পুলিশ এসে কথা বলে স্যার, একটা গাড়ি রেখে যান স্যার, পুলিশে স্যার আরো ঘুষ খেয়ে থাকে স্যার।
পুলিশ আরেকবার স্যার, পুলিশ আরো টর্চার করে স্যার। স্যার একটা গাড়ি রেখে দেবেন।
স্যার একটা রিকোয়েস্ট,
দুইজন লোক আমাদেরকে দেওয়া যায়, দুইজন একটা গাড়ি গাড়ি পুলিশের রাস্তা নাই আমাদের স্যার। আমাদের মারবার লেগে সন্ত্রাসী আনছে
স্যার, গুন্ডা মারার আনছে স্যার,
চোখ চোখ নিয়ে গেছে মানুষের অনেক বেলা মাথা ফাটায় যাচ্ছে।
পুলিশ কিছু করে না।
আমরা ফোন দিয়েছি, আমাদেরকে উল্টাপাল্টা কথা বলে।
ফোন ধরবে না কেন স্যার? ফোন আমরা অনেক চেষ্টা করছি,
আপনার প্রবলেমটা জেনুইন, আপনারা দীর্ঘ জমি জমার বিরোধ, পায়ে পায়ে বিরোধ, গাছ কাটা বিরোধ, এগুলা সমাধান করতে করতে সেনাবাহিনী ফেড আপ। আপনাদের যে প্রবলেমটা জেনুইন, এখানে আমার জানার মধ্যে আপনাদের যে কনসার্ন অফিসার আছে, আর্মির অফিসার, উনি কাজ করছেন, ইউনো কাজ করছেন, পুলিশ কাজ করছেন। আপনার
আমাদের এখানে কোনো স্টাফ প্রয়োজন এই মুহূর্তে।
আমাদের একজন হলেও লাগবে
আমাদের নিরাপত্তার জন্য কিছু করে দিয়ে যান।
আমার সাথে সম্পর্ক না,
আমাদের মেরে ফেলবে, এই দেখেন অবস্থা।
আমাদেরকে
আমি বলি পারবে না, আমি
মারছে স্যার,
আমার কাজটা শেষ করে
এই বিচার করে
এক লোক না, আমার কাজটা শেষ করেছে। আপনাদের লোক আসলেই তো হলো, আপনাদের সমস্যার সমাধান হলেই তো। আমি এদিক দিয়ে যাবো, আমার কাজটা শেষ করে আসি।
স্যার এক মিনিট, এক মিনিট, আমি বলি আমি বলি স্যার, এই জায়গায় হয়েছে কি, আমরা সকালে যেহেতু ফোন দিতেছি, একটা লোকও আসে নাই। হ্যাঁ, তো আমরা এই বিশ্বাস করতে পারছি না।
আমি বললাম, আমি আছি তো আপনাদের এই কাজটার জন্য, আপনাদের এই কাজটার জন্য আমি যাচ্ছি মাস্টার বাড়ি, ওখান থেকে আমি আসতেছি। আসার পরে বাই this time আপনাদের আর্মি টিম চলে আসবে।
ওরা এখানে বসে, ওরা
আর্মি টিম আসবে, ইউনো আসবে, ওনাদের কথা বলছে, এটা অসুবিধা আপনারা চিন্তা করেন না। আপনাদের আপনাদের ভালো যেটা হয় আমরা
তাহলে তো স্যার আপনারা আমাদের জীবনে
দায়িত্ব নিলেন না স্যার, আমাদের নিরাপত্তার দায়িত্ব নিলেন না।
আমি তো যে দায়িত্বে আছি, আমি
স্যার এখানে পুলিশ আসছিল, আমরা ওদের উপরে
সেনাবাহিনী তো সকল দায়িত্ব আছে স্যার, জনগণের পাশে তো সেনাবাহিনী তার কথা স্যার।
স্যার আমরা আপনাদের উপরে ভরসা করছি,
আমরা তো আপনাদের উপরে ভরসা করি না।
আপনারা যেমন ভরসা করেছেন, আপনাদের পক্ষে আমরা কাজ করব।
চার গাড়ি পুলিশ আছে স্যার, আমাদের সাথে কথা বলুন না কেন স্যার?
আচ্ছা ঠিক আছে, আমরা শ্রমিক স্যার, আমরা স্টুডেন্ট, আপনারা আর্মিকে বিশ্বাস করেন?
জি স্যার, অবশ্যই।
স্টুডেন্ট আর্মি আসবে, এসে কাজটা করবে।
স্যার, অবশ্যই।
আমি অন্য কাজে বের হইছি
স্যার, এখন আমাদের নিরাপত্তা কি? ওরা এখানে বসে আছে, ওরা এখানে,
আপনারা এখানে থাকেন, রাস্তাটা
লাস্টের শেষ পর্যন্ত তারা ইট দিয়ে পিটাইছে স্যার।
বন্ধ করতেছি না, আসবে, আমি কথা বলেছি তো আসবে। আপনারা
যারা ভাড়াটিয়া তারা স্যার ওদের বাসায় গিয়ে পিটাইছে, যে বাসায় গিয়ে পিটাইছে।
এখানে থাকেন না আপনারা। আমি তো আপনাদের
স্যার এই দেখেন আমাদের
আমার এই পাড়া হুলাই লাগছে ভাই,
এখানে যে স্যার শাহজাহান, উনি একজন সন্ত্রাস, টোটালি সন্ত্রাস, উনি ফুল নেতৃত্ব দিয়েছে শাহজাহান।
আমি বুঝেছি, আপনাদের সাথে তো আমি আছি, আপনাদের আপনাদের অসুবিধা হোক এটা আমি চাইবো না নিশ্চয়ই।
স্যার এই স্যার আমার মাথা মারা গেছে স্যার।
আমার কি হতো তো আমাকে
পুলিশের সামনে একটু কথা
আর পুলিশ আছে, ওরা ভিতরে গিয়ে খাওয়া দাওয়া করে, ক্যান্টিনে গিয়ে খাওয়া দাওয়া করে স্যার, ক্যান্টিনে গিয়ে যায়, ওরা খাওয়া দাওয়া করে, ওরা আমাদের সাথে কথা বলে না।
স্যার শুনেন, তারা আমাদের কোনো রেসপন্স করে না, তারা এমন একটা ডিফেন্স, আমাদের কোনো রেসপন্স দেয় নাই স্যার।
আমি ভাই আপনাদের সাথে আছি, আপনাদের ভালো হয় এই আপনাদের ভালো হয় এই কাজটা
স্যার আমাদের মাথা মুথা ফাড়ে আছে ভাই স্যার,
আমরা নিরাপত্তার জন্য কিছু করে দিয়ে যান।
কোনো অস্বাভাবিক কাজ করছি স্যার,
আমাদের লোক আসবে। যারা
আমরা সকাল ছয়টা থেকে তাদের কোনো রেসপন্স পাই নাই স্যার, কিভাবে বিশ্বাস করবো আমরা?
বলেন, আপনারা সেনাবাহিনীর
জানি যে
জি স্যার,
সেনাবাহিনী আসবে, আপনারা নিশ্চিত থাকেন, আমি সেনাবাহিনীর ব্যবস্থা করতেছি।
স্যার, আপনি দশটা মিনিট দাঁড়ান, তাহলে সেনাবাহিনী আসুক।
আমি একটা
আমরা দাঁড়ালে স্যার আমাদের আবার মারবে স্যার।
এই মুহূর্তে আমাদের নিরাপত্তা অপেক্ষা করেন, নিরাপত্তা।
আমাদেরকে মারবে স্যার। আপনার দুইজন রাইগা যান না, আমাদের মারবে স্যার।
লোক রাইখে গেলে দুজন রেখে গেলে আমি সহ থাকতো।
স্যার আমাদেরকে যে এখন হামলা করবো আবার
আমি একটা কাজে বের হইছি, আমি একটা কাজে বের হইছি, আমার কাজটা শেষ করতে দেন, আমি আসি চক্করটি আসতে এদিকে যাবো।
স্যার আবার মার দিব, আবার মার দিব।
স্যার ওরা উৎপাইতে আছে, ওরা লাখ টাকা নিয়ে পলায় আছে স্যার, আপনারা গেলে আবার আসবে।
মারবে না। আমি দেখতেছি আপনারা এখানে থাকেন, এখানে থেকে রাস্তাটা ব্লক করেন না, আসতেছে।
নিম্নমানের একজন
একজন একজন আর্মি স্যার, আমরা হাত জোর করছি স্যার।
সেনাবাহিনীর লোকের যে কাজ, সেনাবাহিনীর লোকের কাজটাকে আপনাদের বুঝতে হবে, যে কাজে দিয়েছে এই কাজটা ওরা করছে আপনাদের ফ্যাক্টরির সমস্যা সমাধানের জন্য।
এটাও তো দেখতে হবে, দুজন লোক আসলে স্যার হতো।
বলেন। ভাই আপনাদের, আপনি দেখতেছেন দুইজন, আমি দুইজনে যাব না তো, আমি তো একটা বাহিনী নিয়ে যাব। আপনাদের আমাদের যে কাজ, আমাদের কাজটা আমরা করছি। আর দুই নাম্বার হলো আপনাদের মালিক শ্রমিকের সমস্যাটা সমাধানের জন্য কাজ হলো ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে, লোকাল প্রশাসন আছে, ওনারা ওনাদেরকে সাপোর্ট দিব আমরা। আমি কিন্তু সমাধানের দায়িত্ব না।
ওনারা আসতেছে স্যার, ওনাদের সাথে কথা হয়েছে।
এই কথাটা বলি, ওনারা আসতেছে, আমি তো এই দায়িত্বে না, যিনি এই দায়িত্বে আছেন উনি আসবেন।
এখন এখন আপনার সামনে বা আপনি জানেন
আমার সামনে পড়ছে দিকে তো আপনাদের সামনে আমি দাঁড়াইলাম কথা বলছি।
আমাকে তো আপনারা ডাকেন নাই, আমার সামনে পড়ছে, আমি দেখলাম আপনারা রাস্তা ব্লক করছেন, আমি আপনাদেরকে বললাম আপনারা রাস্তা ছাড়েন, আপনাদের সহযোগিতা আমি করবো।
রাস্তা ব্লক করি নাই,
আপনাদের সহযোগিতা করার জন্য আমি কথা যেখানে যেখানে বলা দরকার বলবো। আমি প্রয়োজন আসবো, আগে ওনাদেরকে আসতে দেন না, আপনারা ওখানে থাকেন, আমি ব্যবস্থা করছি।
আসা পর্যন্ত আমাদের নিরাপত্তা নাই।
ভাই, আপনারা তো করছিলেন, আমি না আসলে করতেন না, আমি তো একটা কাজে বের হয়েছি, আমাকে সুযোগ দেন।
আমরা যে আপনাদের সাথে কথা বললাম না, এখন আপনি যাবেন আবার ওরা আসবে।
আমরা নিরাপত্তা এনারাতে ভুগলাম স্যার।
রাখবে না স্যার, এখানে একটা পাখিও রাখবে না স্যার, এখানে একটা পাখিও রাখবে না ওরা স্যার। ওরা যে পরিমাণ মারছে স্যার, এখানে একটা পাখিও রাখবে না।
আমি দেখবো, আপনারা চিন্তা করেন।
ভিতরে যেতে দিব না।
আপনারা ওই রাস্তাটা সাইডে গিয়ে আপনারা জমায়েত হন না, আপনার রাস্তাটা সাইডে গিয়ে জমায়েত হন।
আমরা তো গাড়ি আটকে নি স্যার, গাড়ি তো যাচ্ছে স্যার।
বুঝতে পেরেছি, আপনার রাস্তাটা সাইডে জমায়েত হন, আমাকে একটু সুযোগ দেন, আমার কাছে আমাকে একটু সুযোগ দেন। আমি যাই, আপনাদের জন্য যেখানে যেখানে কথা বলা দরকার আমি বলতেছি।
আপনার কাছে একটা রিকোয়েস্ট,
আমি রাস্তায় একটা প্রবলেম দেখে আসছি, ওইটাও সলভের জন্য কথা বলে
ভাই, মেরে পাটা ভুল হয়ে করছে কি স্যার?
এক মিনিট আমার কথাটা শুনেন।
ভাই ভাই লাইভটা শেয়ার করে দেন।
আজকে এখন আপনি এই মুহূর্তে এখান থেকে সরে যাবেন, আমাদেরকে তারা অতর্কিত আবার লাঠি চার্জ করবে।
মারছে স্যার, মারছে।
এক সময় মারছে স্যার, এ বেলু নাই স্যার, সকাল থেকে তারা যে অত্যাচার শুরু করছে।
অনেক মানুষ
অনেক লোক আহত হয়েছে।
স্যার আমরা অনেক শুধু বাংলাদেশ সেনাবাহিনীর বিশ্বাস করি স্যার।
করতে হবে
তার বিশ্বাসের বড় বড় সেই সেনাবাহিনী স্যার।
চাকরিচ্যুত করা যাবে না, শ্রমিক ইউনিয়ন গঠন করতে হবে, নাইট অ্যালাউন্স চালু করতে হবে, খাবার প্রদান করতে হবে কমপক্ষে দুই বেলা, বেতনের সমপরিমাণ দুই ঈদের বোনাস দিতে হবে, বাৎসরিক সর্বনিম্ন বিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি করতে হবে, অফিস চলাকালীন কোনো শ্রমিক অসুস্থ বা আঘাতপ্রাপ্ত হলে চিকিৎসায় দায়ভার কোম্পানি বহন করতে হবে, সকল কর্মচারীদের মোবাইল এবং মোটরসাইকেল ভিতরে পাশ করতে হবে।
আমাদের ফোন নেওয়া যায় না, মোটরসাইকেল নেওয়া যায় না ভিতরে।
স্যার একজন মানুষ মারা বাইরে থেকে খবর আসে না স্যার।
দীর্ঘদিনের সমস্যা আপনাদের মালিক পক্ষ নিশ্চয়ই জানে, মালিক পক্ষ জানে। ভাই আমাকে আটকে রাখছেন আপনারা, আমার কাজটা বিরুদ্ধে। আমি তো আপনাদের পক্ষে কাজ করবো, আমাকে সুযোগ দিবেন না আপনারা? আমাকে যেতে দেন, আমাকে যেতে দেন, আমার কাজটা আমি করি, আমাকে যেতে দেন।
স্যার আপনি শুধু এখানে দুইজন সিপাহী রেখেছেন।
আপনার নাম্বারটা দিয়ে যান।
আমার নাম্বার, আমার নাম্বার যেটা অফিসিয়াল নাম্বারটা, আমি অফিসিয়াল নাম্বার যেটা দেওয়া আছে ওইটাতে আপনারা কথা বলেন।
হাজারবার ফোন দিয়েছি স্যার, ফোনই রিসিভ
স্যার অনেক কল দেওয়া হয়েছে স্যার, কোনো রেসপন্স নাই স্যার।
আমি ব্যবস্থা করে দিচ্ছি, আমি ব্যবস্থা করে দিচ্ছি। আপনাদের এখানে আমি বলে আপনাদের এখানে আপনাদের এখানে
সামান্যতম ফোনটা
কতগুলো ফোন দিয়েছে?
পুলিশ প্রশাসন, প্রশাসন, সেনাবাহিনী, আমি তিনটা টিম এনে দিচ্ছি।
স্যার ত্রিপল নাইনে ফোন দিচ্ছি আমরা, ভালুকার নাম্বার দেয়, কিন্তু ভালুকায় ফোন দিলে স্যার ফোনই ধরেন আমাদের স্যার। ফোনটা রিসিভ করে বলবে আমরা আসতে পারবো না, তাও বলবেন না স্যার। ফোনটা ধরে না স্যার, আমরা সামান্যতম।
ভালুকার ফোন নাম্বারটা দিয়েছি।
নব্বই আবার চব্বিশ, নব্বই আর চব্বিশ নাম্বার
নাম্বারটা বলো।
উনসত্তর বিশ ডবল জিরো চব্বিশ।
এই স্যারকে জায়গা দাও।
লাইভটা ভাই শেয়ার করে শেয়ার করেন। স্যার নাম্বার ঠিক আছে, তাহলে ফোনটা ধরবে না কেন? সামান্যতম
ফোন ধরতেছে না স্যার, ফোন ধরে
স্যার, ফোনটা তো রিসিভ করে বলবে আমরা যেতে পারবো না, কিন্তু আমরা কোনো দায় নেবো না।
এত বিরক্ত হয়েছে মানুষের জমি জমা নিয়ে, স্বামী স্ত্রীর ঝগড়া, এগুলো পর্যন্ত আর্মিতে দিচ্ছে। আর্মির কি কাজ এটা? আপনারা বুঝবেন আর্মির কাজ।
আর্মির কাজ আমরা যেটা করতেছি এটা আর্মির কাজ স্যার।
আরে সারাদিন ফোনে বিরক্ত, আমি জানি ফোনে বিরক্ত, আপনি পাগল হয়ে যাবেন মানুষের।
স্যার বুঝতে পারছি
মীমাংসা করতে চান। হ্যাঁ আমি যাচ্ছি।
আচ্ছা এই ছেড়ে দেবো। আচ্ছা ঠিক আছে।
কামাল কামাল আমারটা শেয়ার করো, আমারটা পঁচিশ কে ফলোয়ার, বিশ কে এই একশো বাইরে লেগে দেবো। পেজ ডাউন হয়ে গেছে, হইতেছে না, এক দেড়শো দেখতে আমি হোয়াটসঅ্যাপে।
ভাই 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 লাইভটা শেয়ার করেন। এটা Bhaluka square Mastarbari S M C S M C enterprise. ওইখানে শ্রমিকরা আন্দোলন করতেছে বেতন বৃদ্ধির জন্য, এস এম সি এন্টারপ্রাইজ। ভাই সবাই লাইভটা শেয়ার করেন দয়া করে, অন্যজনের দেওয়ার সুযোগ করে দেন। লাইভটা ভাই শেয়ার করেন প্লিজ প্লিজ সবাই। এটা S M C Mymensingh Bhaluka S M C enterprise Bhaluka. পুলিশে সবাই ভুয়া বলতেছে।
আমরা তো শান্তিপূর্ণ আন্দোলন করতেছি, আমরা তো আমরা তো কোনো প্রোটেকশন নিয়ে আমরা তো নিয়ে আসি না। এই শাকিল ছবিগুলো কই দেও?
স্যার মাইরে হাত না ঝুলাই রাখছে।
আমি ভিডিও করছি, আমার মোবাইল নিছি।
আছে আছে গ্রুপে আছে।
সবাই নিলে হবে, সবাই নিলে হবে না তো।
তারা আপনারা যদি কোম্পানির সামনে যান, আমরাও কোম্পানির সামনে গেলাম, রাস্তাটা বলা যাবে না।
বাইরে লোক।
শরম নাই, শরম নাই, শরম নাই।
মানুষের টেনে দিয়েছেন ঠিক আছে।
রাখবো না।